প্রশ্ন হলো রসুল্লাহ ইকরাম সাল্লাহ সাল্লাম রুকু সিজদায় কয়টা দোয়া করতেন পড়তেন এবং সেগুলো কি ভাই রুকুতে সুবাহান রব্বিয়াল আজিম আর সিজদায় সুবাহান রব্বিয়াল আলা এই দুইটা দোয়াই আমাদের মুখস্থ মজার বিষয় হলো আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম রুকুতে শুধু এই দোয়া দুইটা দোয়াই পড়তেন না আরও একাধিক দোয়া তিনি পড়তেন কি পড়তেন আমরা অনেকে জানি না এটা শুনে রাখি চেষ্টা হলে মুখস্থ করি মাঝে মধ্যে চেঞ্জ করি অনেকে নামাজের মধ্যে মনোযোগ না থাকার অভিযোগ করেন নামাজে মনোযোগ আনার একটা বুদ্ধি হলো রুকু এবং সেজদার তাজবিগুলা বৈঠকের যে দোয়াগুলা দোয়া মাসুরার জায়গাতে এখানে নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে যে বিভিন্ন দোয়া আছে মাঝে মধ্যে ভিন্ন কোনো দোয়া আপনি পড়ার চেষ্টা করেন দেখবেন আপনার মনোযোগ আসবে ওই অটোমেটিক সুহান রব্বিল আজম পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে গেছে ওইটা জেনে বুঝে আপনি পড়েন অথবা না বুঝেও পড়েন গড়ে পড়া হয়ে যা গড় পড়তায় এই জন্য মাঝে মধ্যে অন্যটাও পড়বেন আর কোনটা পড়বেন রুকুদ ও সুবহা হামরা বেলা আজিম সরেজা সুবহামরা বেলা আল্লাহর পাশাপাশি সব্যোহান কুদ্দোস রব্বুল মালা ঈখাতী ওর রোহ সব্বোহান কুদ্দোস রব্বুল মালাইকাতি ও রোহ পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রব্বাল্ আলা মিনের যিনি ফ্রেশতাদের রব পালনকর্তা এবং জিব্রিলের পালনকর্তা তো এইভাবে তাজবি পেশ করা এটাও রুকুসের আছে তারপর সুবহানাক আল্লাহ্মা রব্বানা ওয়াবে হামদিকা আল্লাহ্ম ফেরলি সুবাহানক আল্লাহম রব্বানা অবি হামদিকা আল্লাহ ফিরলি এই দোয়াটাও রুকু সিদ্দাদ নবী করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন যার অর্থ হলো পবিত্র বর্ণনা করছি তোমার হে আল্লাহ তুমি আমার রব তোমার প্রশংসা আমি জ্ঞাপন করছি তুমি আমাকে ক্ষমা করো দারুণ একটা দোয়া রুকুদে সিদ্দেদেটে পড়া যেতে পারে দুইবার তিনবার পাঁচবার যতটুকু তফিক কুল্লা পড়বেন সুবাহানক আল্লাহ রব্বানা অবি হামদিকা আল্লাহ ফিরলি সুবাহান রব্বিল্লা আজমা আল্লাহর সাথে এগুলা মিশ্রণ করেও পড়তে পারেন শুধু আলাদা করে পড়তে পারেন আরেকটা আছে সুবহানা সুবহানা দিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ই ওয়াল আযমা সুবহানা দিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ই ওয়াল আযমা এগুলা সবগুলাই রুকু এবং সিজদায় সুবহান রাব্বিল আযিম আলা পাশাপাশি পড়াটা সুন্নাত আমরা শুধু একটা শিখছি ছোটবেলায় ওইটা নিয়েই কবরে যাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরো কয়েকটা যা পড়তেন সেগুলো আমাদের জীবনে শেখা শোনা পড়ার তৌফিক হয় না চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আমলের তফিক দান করুন